সেই আন্দোলনে এক পর্যায়ে আমরা দেখি যে নয় দফার মধ্যে দিয়ে আমরা এক দফায় রূপান্তর এবং খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন হয়। এই সামগ্রিক প্রক্রিয়া আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল এবং এখনো আছে। আপনাকে যদি উদাহরণস্বরূপ বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ ছাত্রদল, তারপরে ছাত্র শিবির, ছাত্র শক্তি, বাম ছাত্র সংগঠন সহ আরো ইসলামিক অনেক ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল। কিন্তু আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থানের যে দুটি অঙ্গীকার, ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুটি বাস্তবায়নের মধ্যে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে। একই সাথে এখানকার যে সাধারণ শিক্ষার্থী সহ যারা একই মতাদর্শ এখন অনুসরণ করে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানকে যারা আরো বেশি সফিস্টিকেটেড ভাবে ভিশনারি পলিটিক্স করতে চায়, তারা মূলত এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ।
ভাই একটু শুরু থেকে বললে ভালো হয়, একটু পরে।
হ্যাঁ বাবা, মামির কাছে হ্যাঁ রাখো, লক করো। ভাইয়া বলছে জামাল।
দেখুন, আমি আমরা নয় দফার সপ্তম দফার যে দাবিটি ছিল, এই দাবিটি শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আমরা এখানে যারা দাঁড়িয়েছি এরা করেনি, বাংলাদেশের সকল ছাত্র জনতা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে নয় দফার ক্ষেত্রে।
হ্যাঁ, আমি ফোন দিচ্ছি।
সুতরাং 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 সাত দফার ব্যাপারে কি হবে সেটি বাংলাদেশের সকল ছাত্র জনতা সিদ্ধান্ত নেবে।
আমাদের কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা, সপ্তম দফা, তার পক্ষে স্ট্যান্ড আগেও ছিল, এখনো আছে। আগামী দিনে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে আমরা কথা বলে যাব। আমরা দেখছি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে ছাত্রলীগ এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে, আপনার আবরার আবরার ফাহাদ কিন্তু খুন করেছে। এছাড়া আওয়ামী লীগ হচ্ছে লাঠিয়াল বাহিনী তাদেরকে ব্যবহার করেছে। আমরা সবসময় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। আর ভাই যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ছাত্র সংগঠন যে নতুন একটি ছাত্র নতুন একটি রাজনৈতিক দল হচ্ছে, তার সাথে এটার সম্পর্ক কি হবে বা এরকমই তো।
এটা শেষ করুক। ভাই একটা প্রশ্ন ছিল ভাই।
আচ্ছা না,
দল প্রসঙ্গ।
নতুন একটি রাজনৈতিক দল না, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একাধিক রাজনৈতিক নতুন দল আসছে, এরকম কথা আমরা শুনতে পাচ্ছি। তো তার সাথে আসলে আমাদের এরকম কোনো সম্পর্ক নেই। এটি একটি এটি একটি স্বতন্ত্র উদ্যোগ। নতুন কোনো রাজনৈতিক দল নতুন কোনো ছাত্র সংগঠন ঘোষণা করবে কিনা এটি একান্ত তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা আপনারা বললেন, কারোর সাথেই আসলে আমাদের এই ছাত্র সংগঠনের জড়িত তার কোনো সম্পর্ক নেই। এটি একটি স্বতন্ত্র এবং এটি নিজের গঠনতন্ত্র অনুযায়ী চলবে।
আমাদের
দিকে।
প্রশ্ন করছে।
ধারণ করে গঠিত হওয়ার প্রক্রিয়া আছে এবং জুলাইয়ের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে। এখন আমাদের আদর্শিক পজিশনের সাথে সেই রাজনীতি করবে, আমরা তাকে সমর্থন দিয়ে যাবো, সেটা জাতি হোক, ছাত্রদের ছাত্রদের লেভেল হোক। আমার কাছে মনে হয় আপনি খুঁজে পেয়েছেন, সেটা নিষিদ্ধ গঠিত কিনা বা অন্য কোনো কেউ কিনা, সেটা অবশ্যই আমাদের সংগঠনের প্রক্রিয়ার মধ্যে আমরা সেটাকে সিলেক্ট করবো। আর আমরা সর্বশেষ প্রশ্ন,
আমি একটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন করতে চাই। আপনারা এখানে আপনারা এখানে যারা সামনে দাঁড়িয়েছেন, আপনারা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ভীষণভাবে যুক্ত। যে যে মুখগুলো আমরা দেখছি তারা দারুণভাবে নেতৃত্ব দিয়েছে। আজকে যখন নতুন একটা রাজনৈতিক দল সামনে আসছে, সেখানে আমরা দেখছি আপনারা বিভিন্ন ভাগে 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 ভাগ হয়ে যাচ্ছে এবং আপনারা স্পষ্টভাবে বলছেন আপনারা স্বতন্ত্র ছাত্র সংগঠন করছেন। এ থেকে কি আমরা একটা ইঙ্গিত করতে পারি কিনা যে তাদের থেকে আপনারা কোনো কোনো না কোনো ভাবে আদর্শিক জায়গা থেকে আলাদা হয়ে গেছেন এবং সে কারণে আজকে নতুন স্বতন্ত্র
মানে কাদের বলতে কারা?
যারা নতুন রাজনৈতিক দল করছে যারা নতুন রাজনৈতিক দল করছে তাদেরকে আপনারা তারা বলে সম্বোধন করলেন এবং বিভিন্ন সংগঠন আমরা দেখছি আপনারা ভাগ হয়ে যাচ্ছে। আমরা কি এটা বলতে পারি কিনা যে আপনাদের আদর্শিক জায়গায় কোনো কোথাও না কোথাও একটা ধাক্কা লেগেছে বিধায় আপনারা আলাদা হয়ে গেলেন?
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করি, তখন আমাদের সবার জন্য প্রত্যেকটা মানুষের ফ্যাসিবাদের বিরুদ্ধে যতগুলো মানুষ ছিল তাদের জন্য একটা কমন প্ল্যাটফর্ম হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠন হয়েছে। যেই প্ল্যাটফর্মটা ইনক্লুসিভ, এখানে প্রত্যেক দল মতের মানুষ যারা আসলে ফ্যাসিবাদের বিরুদ্ধে এক ছিল, প্রত্যেকটা মানুষ সেখানে ইনক্লুডেড ছিল। এবং এই জায়গাটাকে আমরা সবসময় ক্লেম করে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এই সংগঠনটা বা এই প্ল্যাটফর্মটা কখনো রাজনীতিতে আসবে না। যার রাজনীতি করার প্রয়োজন হবে বা রাজনীতি করার ইচ্ছা থাকবে, তারা হচ্ছে ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এসে রাজনীতি করবে। এখানে আমাদের যেই উদ্দেশ্য বা যে আদর্শ নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছি, সেই আদর্শটা এখনো ঠিক আছে। আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনো একই জায়গায় আছি এবং একই স্থানে আছি। আমাদের আদর্শের ন্যূনতম কোনো বিচ্যুতি হয় নাই। আমরা আমাদের রাজনৈতিক প্রয়োজনে একটা নতুন সাংগঠনিক প্রয়োজনে নতুন একটি সংগঠন করছি।
আর আর আমাদের আজকের যে আজকের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলনে সেই সকল শিক্ষার্থী সহ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত হয়েছেন, এছাড়া আরো আমাদের শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। আর আমাদের আগামীকালকের কর্মসূচিতে আসার জন্য সাংবাদিক বৃন্দদেরকে অনুরোধ করছি। আগামীকাল আগামীকাল সকাল পাঁচটায় আমাদের
এই মোবাইল, এই মোবাইল নামান, এই মোবাইল,
এত এত অস্থির কেন আপনারা? আমাদের যে কর্মসূচি ঘোষণা করেছেন আবু বকর মজুমদার, তার ব্যাপারে বিস্তারিত আমরা আজকে রাতে জানিয়ে দেবো।
এই মোবাইল।
নয়টা নাগাদ অনলাইনে সবাইকে ধন্যবাদ।